আমার বাবা যে কেন কেন তোমাকে ভালোবেসে বিয়ে করেছিল আমি I don't know. এত খায় কেন? তোমার প্রতিদিন গরুর মাংস খাওয়া লাগবে কেন?
তো আজকে দুপুরে খুবই কিন্তু মজার মজার খাবার,
প্রতিদিন দুপুরে গাইস আম্মু মজার মজার খাবারই খায় আর বলে আমি নাকি জ্ঞান দিই।
শুকনা মরিচ পোড়া, হুম, আর এই যেদিকে আছে পাট শাক চিংড়ি দিয়ে ভাজি।
হুম, হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আম্মু খাবারটা কি একটু কমায় খাওয়া যায় না প্রতিদিন? মানে তুমি এত খাইলে আর কয়েকদিন পর ঘর থেকে বেরোতে পারবা? মনে তো হয় না পারবা। খালি আমার দিকে তাকায় থাকবে, আমি কিছু বললেই খালি আমার দিকে তাকায় থাকবে। আমার দিকে তাকায় থাকো কেন?
এই খাওয়ার সময় জ্বালাও,
আমি জ্বালাই না, একটুও জ্বালাই না। আমার বাবা যে কেন কেন তোমাকে ভালোবেসে বিয়ে করেছিল আমি I don't know. যে এত খায়, আমি যে কেন আগে পৃথিবীতে আসলাম না, আসলে আমি না করে দিতাম।
তোমার বাবাকে জিজ্ঞেস করবা
আমার বাবাকে জিজ্ঞেস করলে তো আমার বাবা খালি হাসে, জিজ্ঞেস করেও কোনো লাভ নেই, খালি হাসে।
তাহলে আসে না।
আচ্ছা তুমি আজকে কি কি খেতে বসেছো?
ও আছে পাটের শাক ভাজি, চিংড়ি মাছ দিয়ে, শুকনা মরিচ পোড়া, আর লাউ চিংড়ি, গুঁড়া চিংড়ি দিয়ে লাউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে আছে গরুর মাংস ওল দিয়ে রান্না করছি, পাতলা একটা ঝোল করছি।
হ্যাঁ পাতলা একটা ঝোল করছো। প্রতিদিনই তো তুমি গরুর মাংস খাও, পাতলা একটা ঝোল কেন? তোমার প্রতিদিন গরুর মাংস খাওয়া লাগবে কেন?
গরুর মাংস আমার পছন্দ, তাই
না গরুর মাংস এত পছন্দ হওয়া যাবে না তো।
গরুর মাংস এক টুকরা খেলেও মজা। দেখো না, মিজান ভাইয়ের মিজান ভাই তো মিজান ভাইয়ের দোকান সবাই এক টুকরা খাওয়ার জন্য এদেশ সেদেশ থেকে ভেঙে চলে চলে যাচ্ছে।
হ্যাঁ আর পারি না তোমাকে নিয়ে আমি আসলে।
মরিচ পোড়ার একটা ঘ্রাণ অন্য লেভেল। শাক দিয়ে খুব তৃপ্তি করে খেলাম। এবার এই যে লাউ খাবো, কদু মানেই তো মধু,
সবই তোমার কাছে মধু।
এবার মধু খাবো, মধু। আরে কি মজা, লাউ রান্নাটা মধুর মতো হয়েছে।